এই অন্য কোনো জায়গায় সময় কাটাতে ভালো লাগে না। আমার এই ফুলের বাগানে আসলে আমার মনটা ভালো লাগে এবং আমি একটা আনন্দ পাই। আর যখনই আপনার আবার ই হয়, নামাজের সময় হয়, আজান দেয়, আমি চলে যাই, আবার নামাজ পড়ে আবার এখানে আইসা আমি কাজ শুরু করি।
উদ্যোক্তা হতে শুধুমাত্র ইচ্ছা শক্তি ও আত্মবিশ্বাসই যে যথেষ্ট তার উদাহরণ মুন্সিগঞ্জের মোজাম্মেল হক হিরু। বয়স পেরিয়েছে ৭১ বছর। এই বয়সের অন্যরা যখন ঘরে শুয়ে বসে সময় পার করছেন, তখন নিজেকে প্রমাণে মাটি ও প্রকৃতির সাথে সন্ধি করেছেন হিরু। তার ঐকান্তিক প্রচেষ্টায় পৃথক জায়গায় ৪০% জমিতে প্রতি বছর ফুটছে লাখ লাখ জারবেরা ফুল। বিয়ে বা যে কোনো অনুষ্ঠানে হরহামেশাই দেখা মেলে এই ফুলের। পাইকারি দরে প্রতিটি ফুল ক্ষেত থেকে বিক্রি হয় ২ থেকে ৫ টাকা দরে, আর বাজারে খুচরা বিক্রি হয় ১৫ থেকে ২০ টাকায়। এক একটি গাছ থেকে বছরে ৫০ থেকে ১০০টি ফুল পাওয়া যায়। সার বা চাষাবাদের খরচও একেবারে হাতের নাগালে।
আমার এই কাজটা করতে আমার ভালো লাগে। আর আমি কাজ করলে সকাল সন্ধ্যা কাজ করতে পারি আল্লাহর রহমতে। আমার কোনো সমস্যা হয় না, আমি কাজ করে দিতে পারি। আর আমি এই ফুল চাষটা পছন্দ করি বিদেই এটা করতে পারি। কারণ এই জন্যই করি, অনেক সময় দেখা যায় যে এই গাছটা নষ্ট হয়ে যেতেছে বা এই গাছটা ক্ষতি হয়ে যাব, এটা পরিচর্যা না করলে ফসলটা ভালো হবে না। এই জন্য আমি এই কাজ করে যেতে হয়, আমার কাজ করতে হয় এই জন্য।
বর্তমানে বছরে হিরুর আয় হয় ৩ থেকে ৪ লাখ টাকা, যা দিয়ে অনায়াসে চলে যায় ৫ সদস্যের সংসার।
এটা আপনার শাহবাগ, তারপরে আগারগাঁও, আমাদের এলাকার যে ফুলের দোকানগুলো আছে, টঙ্গিবাড়ি, সিপাহীপাড়া, এইসব জায়গায় বিক্রি করি। আর এই ফুলটার দাম বর্তমানে 2 টাকা। এরপরে দেখা গেছে যে দাম অনেক সময় ফুলের দাম আপ ডাউন করে, 5 টাকা 7 টাকাও বিক্রি হয়। এটা দৌড়াদৌড়িটা এখন আমার জন্য আর কি কষ্টকর, কষ্ট হয়ে যায়, এই জন্য আমি দৌড়াদৌড়ি করি না, এটা নিয়ে আসি।
চলতি রমজান মৌসুমে ফুল চাষাবাদের পাশাপাশি হাইব্রিড জাতের শসা চাষ করেছেন হিরু, যা থেকে বাড়তি আয় করছেন তিনি। নিজের অবসর বয়সে ঘরে বসে না থেকে হিরুর এই উদ্যোগ দেশের কৃষিতে অনন্য উদাহরণ। শিহাব আহমেদ, Amar Bikrampur.